আসসালামু আলাইকুম। মিষ্টির দোকানের মতো করে আজকে এই বুন্দিয়াটা বানিয়ে দেখাচ্ছি। বুন্দিয়া বানানোর জন্য 1 কাপ বেসন আগে থেকে চেলে নিচ্ছি। বেসনটা অবশ্যই চেষ্টা করবেন চেলে নিতে। বেসনটা চেলে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ আর চিমটি পরিমাণ জর্দার রং। রংটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারবেন। এখন লবণটার সাথে আর রঙের সাথে বেসনটা মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে মিশিয়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি। বুন্দিয়ার গোলাটা চেষ্টা করবেন হাতেই গোলাতে, তাহলে এই মিশ্রণটা অনেক বেশি আঠালো হবে আর বুন্দিয়ার ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এখন আমাদের বুন্দিয়ার মিশ্রণটা একদম ঠিক আছে। একটা সাইডে রেস্টে দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা বুন্দিয়ার শিরা বানিয়ে নিচ্ছি। চুলায় আরও একটি প্যান বসিয়ে 1.5 কাপ নিয়ে নিচ্ছি চিনি, পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, 3টার মতো এলাচ দিয়ে দিচ্ছি। তারপর এই শিরাটা জাল করে নিচ্ছি। শিরাটা যখন কিছুটা ঘন হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আরও একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, তারপর এরকম ছিদ্রযুক্ত ওলা চালনি নিয়েছি, যেটা দিয়ে আমরা আজকে বুন্দিয়াগুলো বানিয়ে নিব। ছাঁকনিটা তেলের একটু উপরে ধরবেন, যাতে একটা একটা করে পড়তে সুবিধা হয়। এভাবে করে সবগুলো ভেজে ভেজে আমি শিরার উপরে দিয়ে দিচ্ছি। আর গরম থাকা অবস্থায় শিরাতে দিতে হবে, যাতে সাথে সাথে শিরাটা টেনে নেয়। সবগুলো যদি আমরা একসাথে ভেজে তারপরে শিরাতে দিই তাহলে কিন্তু শিরা টানবে না। আপনি প্রতিটা ভেজ বাছতে থাকবেন আর শিরাতে ডুবাতে থাকবেন। এখন সবগুলো বুন্দিয়া এভাবে করে শিরাতে দেওয়া হয়ে গেছে। আর এখন শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই বুন্দিয়াগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ভিতর থেকে কতটা শিরা টেনে নিয়েছে। চেষ্টা করি প্রতিটা রেসিপি আপনাদের সাথে সহজে শেয়ার করতে। আশা করছি আজকের এই বুন্দিয়া রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন রেসিপি পেতে। আজকের রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।